তারা একটা নতুন সোনার বাংলা গড়ার লক্ষ্যে আপনারা আন্দোলন করেছিলেন, কিন্তু তৎপরে দেখা যাচ্ছে যে চব্বিশের অগ্র অভ্যুত্থানের শহীদদের রক্তে অন্তর্বর্তীকালীন সরকার আজকে আজকে সে সরকার নির্বাচনকে কেন বিলম্বিত করছেন, সেটাকে শুভঙ্করের কোনো ফাঁকি আছে কিনা প্রশ্ন রইল। কিন্তু আজকে জাতীয় নাগরিক জোট আপনার কাছে আবেদন করতেছে একটি সোনার বাংলা, স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ করার লক্ষ্যে চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় গেলেও যে কারণে শেখ হাসিনাকে আপনারা রাজপথে আন্দোলন করে বিদায় দিয়েছিলেন, সেটা হচ্ছে যে আপনাদের মৌলিক অধিকার, আপনাদের অধিকারের মধ্যে আপনারা জানেন দিনের ভোট রাতে হয়েছে, বিনা ভোটে সংসদ হয়েছে। সেই আন্দোলন নিয়ে আপনারা আপনাদের ভোটের অধিকারের জন্য, সুশাসন প্রতিষ্ঠিত করার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য আপনারা একটা নতুন সোনার বাংলা গড়ার লক্ষ্যে আপনারা আন্দোলন করেছিলেন। কিন্তু তৎপরে দেখা যাচ্ছে যে চব্বিশের অগ্র অভ্যুত্থানের শহীদদের রক্তে অন্তর্বর্তীকালীন সরকার আজকে আজকে সে সরকার নির্বাচনকে কেন বিলম্বিত করছেন, সেটাকে শুভঙ্করের কোনো ফাঁকি আছে কিনা প্রশ্ন রইল। কিন্তু আজকে জাতীয় নাগরিক জোট আপনার কাছে আবেদন করতেছে, অতি সত্বর জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করুন, নতুবা রাজপথে যেনারা আজকে দীর্ঘ জোটের নেতারা রাজপথে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের মাধ্যমে আবারও এই ভোটের অধিকার আদায় করে নেবেন ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
আমি সাংবাদিক বন্ধুদের অনুরোধ করছি যে আপনারা আমাদের পাশেই চা পরিবেশন করা হচ্ছে, আপনারা একটু কষ্ট করে বাসা থেকে নিয়ে নিয়ে খাবেন। আচ্ছা, আপনারা বসেন।
তারা নির্বাচনটাকে সুন্দরভাবে পরিপালন করবে। বক্তব্য আমার এখানে শেষ হবে। একটি কথা বলেই শেষ করব, নির্বাচনের তারিখ বিলম্ব করছেন কেন? এখানে কোনো শুভঙ্করের ফাঁকি আছে নাকি? এখানে কি আবার কেউ কেউ প্রধান, কোন সাবেক কোন সেনা প্রধান নাকি বলেছেন যে কোন নির্বাচন আর ওই সরকারকে দিতে হবে? এটা কি মামুর বাড়ি আপনার নাকি? আপনারা যারা পারেন নাই তার মধ্যে হয় নাই নয় বছরে। সবাই ভালো থাকবেন। জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে এবং।